আসসালামু আলাইকুম viewers, welcome to Jannat's recipe from the Waduzzaman's channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজার chicken cheesy white sauce pasta. Restaurant স্টাইলে ঘরেই কিভাবে এটা তৈরি করবেন তার সঠিক নিয়ম আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি পাস্তা সেদ্ধ করে নেব। একটি প্যানে 6 কাপ পানি নিয়েছি এবং পানি ফুটে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল এবং 1 চা চামচ লবণ। এটাকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 কাপ বা 150 গ্রামের মতো পাস্তা। এখানে আমি পেন্নে পাস্তা ব্যবহার করেছি, আপনারা চাইলে ম্যাকারনি বা যে কোনো ধরনের পাস্তা দিয়ে এটা তৈরি করতে পারেন। এখানে প্রথম খেয়াল রাখার বিষয়টি হচ্ছে পাস্তা সেদ্ধ করার সময় তেল এবং লবণ অবশ্যই দিতে হবে এবং এভাবে কাটলে পাস্তা ইজিলি কেটে যাবে, তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। পাস্তার প্যাকেটের নির্দেশনায় আমাকে 7 মিনিট সেদ্ধ করতে বলা হয়েছে, তার চেয়ে বেশি 1 মিনিটও আমি সেদ্ধ করব না। পাস্তাগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাস্তাগুলোকে কোনোভাবেই পানি দিয়ে ধোয়া যাবে না। পানি দিয়ে ধোয়া হলে এর স্বাদ নষ্ট হয়ে যায়। ছাঁকনির মধ্যে 1 চা চামচ তেল ছড়িয়ে দিচ্ছি যাতে পাস্তাগুলো একটার সঙ্গে একটা লেগে না যায়। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে 1.5 টেবিল চামচ অলিভ অয়েল। মিডিয়াম হিটে তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম মুরগির বুকের মাংস। এখানে প্রায় 1 কাপ চিকেন ব্রেস্ট আছে, যেটা আমি আগে থেকেই পাতলা স্লাইস করে কেটে রেখেছিলাম। হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করলে চিকেন থেকে যে পানি বেরিয়ে আসবে সেটা দিয়েই এটাকে আমি সেদ্ধ করে নেব। চিকেন সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন এবং 1 চা চামচ আদা কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গাজর এবং 1/4 কাপ পেঁয়াজ কুচি। এগুলোকে তেলের মধ্যে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ক্যাপসিকাম। ক্যাপসিকামের সঙ্গে সব কিছু মেশানোর পরে ঢাকনা দিয়ে এটাকে আমি 3 মিনিটের মতো রান্না করে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ origano এবং হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি হোয়াইট সস তৈরি করে নেব। তার জন্য চুলাতে একটি কড়াইয়ে 2 টেবিল চামচ বাটার নিয়েছি। বাটার সম্পূর্ণ গলে যাওয়ার পরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা। আর এখানেই রেস্টুরেন্টের হোয়াইট সসের আসল রহস্য। বাটার এবং ময়দা সমপরিমাণ হতে হবে। একেবারে লো হিটে এটাকে আমি 5 মিনিটের মতো ভেজে নিব। এখানে খেয়াল রাখতে হবে চুলার জাল কোনোভাবেই বাড়ানো যাবে না। এটা দিয়ে যখন খুব সুন্দর একটা স্মেল আসা শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে জাল দিয়ে রাখা 2 কাপ দুধ। দুধটাকে আমি একবারে ঢেলে দেব না, তাহলে দলা পেকে যেতে পারে। 3-4 বারে পুরো দুধটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ রেড চিলি ফ্লেক্স এবং হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। হোয়াইট সস খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই লো হিটেই এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। দুধ ফুটে ওঠা শুরু করতেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ cheese.
এবং cheese দেওয়া মাত্রই আগে থেকে ভেজে রাখা চিকেন এবং সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। cheese দেবার পরে এটা খুব দ্রুত ঘন হয়ে যায়, তাই একদম দেরি করা যাবে না। হোয়াইট সসের সঙ্গে সবগুলো উপকরণ একবার ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলোকে হোয়াইট সসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কোট করে নিতে হবে। এই তো হয়ে গেল রেস্টুরেন্টের স্বাদে আমার chicken cheesy white sauce pasta. আর restaurant লুক আনতে পরিবেশনের সময় এর উপরে ছড়িয়ে দিতে পারেন একটু রেড চিলি ফ্লেক্স এবং সামান্য origano. বাড়িতে বাচ্চা থাকলে এটা একবার বানিয়েই দেখুন, বাচ্চারা এটা খেতে কত পছন্দ করে। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক বা শেয়ার দেবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।